তোমার যদি মাধ্যমিক পাশ করা থাকে, তার সাথে সাথে তোমার যদি ইচ্ছা থাকে একটা ব্যাংকে চাকরি করব, বাংলা ভাষায় পরীক্ষা দেবো, ভাই তাহলে আজকের ভিডিওটা তোমার জন্য। তুমি নিজে স্টেটে কিন্তু চাকরি করার সুযোগ পাবে। ব্যাংক মানে R B I, Reserve Bank of India, যাকে আমরা সমস্ত ব্যাংকের বাপ বলি। সেখান থেকে বিজ্ঞপ্তি চলে এসেছে। চলো আমরা এ টু জেড বিষয়ে জানবো, কবে থেকে আবেদন শুরু হচ্ছে, লাস্ট ডেট কবে, এজ ক্রাইটেরিয়া কি কি রয়েছে, চাকরি পাওয়ার জন্য কটা ধাপ রয়েছে, কি কি পড়তে হবে, এ টু জেড বিষয় থাকবে আজকের ভিডিওতে। দেখো, ভিডিওর প্রথমেই তোমাদেরকে জানিয়ে দিই অ্যাপ্লাই ডেট কবে থেকে শুরু হয়ে গেছে। তার আগে একটু এক ঝলকে দেখিয়ে দিই নোটিফিকেশনটা দেখতে পাচ্ছ, রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার তরফ থেকে রিক্রুটমেন্ট চলে এসেছে। এইটা হচ্ছে আরবিআই এর অফিসিয়াল ওয়েবসাইট, তোমরা সেখানে গেলে এই পুরো নোটিফিকেশনটা দেখতে পারবে, যে নোটিফিকেশনটা আমি তোমাদের সামনে নিয়ে এসেছি। আমি চাইলে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখতে পারো। দেখো কবে থেকে আবেদন শুরু হয়েছে দিয়ে দিয়েছে, পনেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে আবেদন শুরু হয়ে গেছে। লাস্ট ডেট কবে? চারই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ। বেশি দিন সুযোগ দিচ্ছে না, সুতরাং যে কটা দিন সুযোগ রয়েছে তার মধ্যেই তোমাকে ফর্মটা ফিল আপ করতে হবে। এবং তোমার পরীক্ষা কবে হবে সেটাও জানিয়ে দিয়েছে, ফেব্রুয়ারির লাস্ট অথবা মার্চের ফার্স্ট উইকের মধ্যে কিন্তু পরীক্ষা হয়ে যাবে। দ্রুত, খুব দ্রুত কিন্তু প্রসেসিং চলে। এবার আমরা আরও একটু ডিটেলসে একটু বিষয়টা জানাই, আমি স্ক্রিনে দিয়ে দেবো অথবা ডিসক্রিপশানে পুরো পিডিএফ দিয়ে দেবো, দেখে নিতে পারো। অ্যাপ্লাই ডেটটা বলেই দিলাম, কবে থেকে অ্যাপ্লিকেশন বা অ্যাপ্লাই তোমরা করতে পারছো, ঠিক আছে। ওয়েবসাইট দেখিয়ে দিয়েছি। ফিস কত না সাড়ে চারশো টাকা। সাড়ে চারশো টাকা ফিস কারা দেবে? দেখো, যারা ওবিসি ক্যান্ডিডেট রয়েছে, যারা জেনারেল রয়েছে, যারা ইডাব্লিউএস রয়েছে, তারা দেবে সাড়ে চারশো টাকা। আর পঞ্চাশ টাকা দেবে কারা জানো? এসসি, এসটি, পিডাব্লিউডি এবং এক্স ই এক্স এস যারা রয়েছে তারা দেবে হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা। অনেকেই বলবে হ্যাঁ একটু টাকাটা বেশি, দেখো ব্যাংকের ক্ষেত্রে ফিসটা একটু বেশিই থাকে, ঠিক আছে। আমার মনে হয় এই ফিসটা দিয়ে তুমি যদি আবেদন করো এবং প্রিপারেশন নিয়ে দাও, তোমার কিন্তু চাকরি পাওয়ার সুবর্ণ সুযোগ রয়েছে। এরপরে বলি, বয়স তোমার আঠেরো থেকে পঁচিশ যদি হয়ে থাকে তুমি কিন্তু আবেদন করতে পারবে। তবে বয়সের ছাড় ওবিসিরা তিন বছরের পাবে, এসটি আর এসসি যারা রয়েছে তারা পাঁচ বছরের ছাড় পাবে। মানে তুমি দেখতে পাচ্ছ এসসি এবং এসটিরা তিরিশ বছর অবধি, আর যারা ওবিসি কাস্টের তারা কিন্তু আঠাশ বছর অবধি বসতে পারছো পরীক্ষায়। এডুকেশন কোয়ালিফিকেশন মাধ্যমিক পাশ করলেই আবেদন করা যাবে, তবে উচ্চ মাধ্যমিক পাশ অথবা গ্র্যাজুয়েশন পাস থাকলেও আবেদন করতে পারবে। কিন্তু গ্র্যাজুয়েশনের বেশি ডিগ্রি থাকলে, ধরো তোমার পোস্ট গ্র্যাজুয়েট রয়েছে, তাহলে ভাই তুমি এই চাকরির জন্য এলিজিবল হবে না, তুমি কিন্তু পরীক্ষায় বসতে পারবে না। খুব ভালো করে বিষয়টা মাথায় ঢুকিয়ে নাও। এরপরে বলি, তুমি তোমার বাংলা ভাষায় পরীক্ষা দিতে পারবে। অনেকে বলছো বাংলায় দেবো না ইংরাজিতে দেবো, নাও ইংরেজি। অনেকে বলছে ইংরাজি নেবো না, ধুর ভালো লাগে না, আমি হিন্দিতে পরীক্ষা দেবো। দাও, তোমার যেটা ইচ্ছা তুমি সেই ল্যাঙ্গুয়েজে পরীক্ষা দিতে পারবে। এরপরে বলি, এই ল্যাঙ্গুয়েজ নিতে তো পারবে, তার সাথে সাথে এই চাকরিটা পাওয়ার জন্য তোমাকে কি কি সাবজেক্ট পড়তে হবে চলো একটু আমরা দেখে নিই। দেখো, তোমাকে চাকরিটা পাওয়ার জন্য একটাই ধাপ রয়েছে এবং একটাই পরীক্ষা তোমায় দিতে হবে, যেখানে তুমি দেখতে পারবে খুব সুন্দরভাবে সাবজেক্টগুলো রয়েছে। যেখানে ম্যাথ ম্যাথ সাবজেক্টটা দেখতে পারবে তোমার তিরিশ নাম্বার রয়েছে, ম্যাথ রিজনিং সাবজেক্টটা থেকে তিরিশ রয়েছে, জিকে থেকে তিরিশ রয়েছে, ইংরেজি থেকে তোমার তিরিশ রয়েছে। টোটাল তোমার একশো কুড়িতে পরীক্ষা হচ্ছে, নব্বই মিনিট তোমাকে সময় দেবে। ভুল যদি করো ওয়ান ফোর্থ নেগেটিভ মার্কিং, মানে চারটে ভুল হলে এক number, tata bye bye finish. এবার এই চারটে সাবজেক্ট পড়ে তুমি চাকরি পেতে পারো। এই চারটে সাবজেক্ট না সমস্ত চাকরির পরীক্ষায় লাগে। সে তুমি আরবিআই এর এই বিজ্ঞপ্তিতে দাও, তুমি রেলে দাও আর কি এসএসসিতে দাও, হ্যাঁ রেলে আবার ইংরেজি লাগে না, এসএসসিতে কিন্তু এই চারটেই লাগে। তো তোমার যদি মনে হয় যে হ্যাঁ আমি এই চাকরিতেও বসবো, রেলেও বসবো, এসএসসিতেও বসবো, তাহলে বলবো ভাই এই চারটে সাবজেক্ট খুব ভালো করে প্রিপারেশন নাও। এবার বলবে কোথায় প্রিপারেশন নেব, তাহলে বলবো your study app download করো। কোথা থেকে ডাউনলোড করবে ভাই? প্লে স্টোর, প্রত্যেকের কাছে ফোন রয়েছে, প্লে স্টোর থেকে ডাউনলোড করে নাও your study app, অথবা ডিসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে দেবো, ঠিক আছে, সেখান থেকেও ডাউনলোড করতে পারবে। ডাউনলোড করবে কেন? তার কারণ বাড়ি বসে এই যে চাকরি পাওয়ার জন্য যে চারটে সাবজেক্ট পড়তে হবে না, বাড়ি বসে মোবাইল ফোনের থ্রু পড়াশুনো করতে পারবে। দেখো এখন সবাই স্মার্ট, এখন সবাই স্মার্ট ওয়ার্ক করে, কেউ আর অত দূর অব্দি শিক্ষকের বাড়িতে পড়তে চায় না, সময় নষ্ট করতে চায় না, সবাই চায় টু the point পড়বো এবং চাকরি পাবো, খুব দ্রুত চাকরি পাবো। তো তুমি যদি সেক্ষেত্রে পড়তে যাও, আসো, সময় অপচয় না করে বাড়িতে বসে পড়াশোনা শুরু করো। আমরা কিরকম পড়াই তার ডেমনস্ট্রেশন যে চ্যানেলে ভিডিওটা দেখছো সেখানে প্রচুর ভিডিও রয়েছে, আমি দিয়ে দিচ্ছি এখানে, তুমি সেখান থেকেও দেখে নিতে পারো। ভিডিওগুলো দেখলে বুঝে যাবে যে কি ধরনের পড়ানো হয়। আর এছাড়া প্রচুর ছাত্রছাত্রী চাকরি পেয়েছে, যারা চাকরি পেয়েছে তাদের ইন্টারভিউ গেছে। এছাড়াও ছোট ছোট কিছু ক্লিপ আমি পারলে এখানে অ্যাড করে দেবো, দেখে নিতে পারো।
তাহলে তোমার
আপনার আমি কিছু অঙ্ক জানতাম না, এই তো সামনে রয়েছে, জিজ্ঞেস করুন। আমি কিচ্ছু অঙ্ক জানতাম না, আপনার কাছে সব মানে হয়েছে ব্যাপারটা।
স্যার Sir আমিও স্যার একই ব্যাপার ছিল, আমার অঙ্ক বুঝতে পারতাম না আগে, কিন্তু
thank you thank you thank you sir.
আমি একদম কিচ্ছু জানতাম না স্যার, সত্যি কথা।
আপনাদের ক্লাস করার পরে মানে স্যার।
আমি মিথ্যা বললে তো কোনো লাভ নাই। কিচ্ছু অঙ্কতে পঁচিশ, মাধ্যমিক আমি পঁচিশ পেয়ে অঙ্কতে পাস করেছি, পঁচিশে পঁচিশ।
আচ্ছা আচ্ছা,
হুম।
আর আপনার কাছে যখন আমি ম্যাথটাতে অ্যাড হলাম না, তখন অনেক কিছু ম্যাথ সম্পর্কে আমার আইডিয়া হলো যে এই আচ্ছা এরকম শর্ট ট্রিক্সে করা যায়, এই সেই। ক্যালকুলেশনটাও ভালো বেড়ে গেল। আগে আমি হিসাব পর্যন্ত করতে পারতাম না, সবজি বাজার করতে যেতাম, দুশোর দাম বলতে পারতাম না আমি।
হুম।
দারুণ দারুণ দারুণ,
<chuckles> হুম।
সব জিনিসের ভাগ আছে, কিন্তু পয়সা এই পড়াশুনোর ভাগ কেউ নেবে না।
একদম গ্রেট গ্রেট, দারুণ কথা আপনি বলেছেন একদম ঠিক আছে। তা আপনার আপনার এই কথাগুলো আমি শোনাবো অনেক মানুষকে, যাতে উৎসাহিত হয় প্রচুর মানুষ, বোঝে যে হ্যাঁ ঠিক আছে, নারী শক্তি চাইলে সব কিছু করতে পারে, সংসারও সামলাতে পারে, বাচ্চাও মানুষ করতে পারে, সরকারি চাকরি পেয়েও দেখাতে পারে।
হ্যাঁ, সব করতে পারে। হ্যাঁ হ্যাঁ।
তো তোমরাও কিন্তু এভাবে চাকরি পেতে পারো, তৈরি হতে পারো yourstudy অ্যাপের থ্রু বাড়িতে বসে। আচ্ছা, আমাদের নতুন কোর্স লঞ্চ হয়েছে, যেটা বলছিলাম combo course six point zero, সেখানে যুক্ত হয়ে যাও, সব চাকরির পরীক্ষায় বসতে পারবে। এছাড়া আরও কোর্স লঞ্চ হয়েছে, দিয়ে দিলাম, পড়ে নিতে পারো। কোর্সের সুবিধা দিয়ে দিলাম, দেখে নাও। আর যদি মনে হচ্ছে দেখবো না, স্ক্রিনে নাম্বার রয়েছে, আমাদের টিম মেম্বাররা অপেক্ষা করছে, ফোন করো, ওরা তোমাকে সব দিক থেকে সহযোগিতা করে দেবে যে তোমার যদি কোনো রকম মনে ডাউট থেকে থাকে। আচ্ছা, এরপরে বলি, তুমি এই সাবজেক্টগুলো পড়ে যখন চাকরি পাবে, চাকরি পাওয়ার পর একটা জিনিস দেখা হবে। কি জিনিস? তুমি নোটিফিকেশনটা যদি একটু ভালো করে দেখো, এই যে নোটিফিকেশন, এটা যদি আমি উঁচু করি তুমি দেখতে পারবে বিভিন্ন স্টেট রয়েছে, ঠিক আছে, প্রচুর বড় নোটিফিকেশন, ঠিক আছে। এখানে তুমি টোটাল প্রচুর স্টেট দেখতে পারবে, যার মধ্যে আমাদের কলকাতা রয়েছে। কলকাতায় কত ভ্যাকান্সি, তুমি এই যে কলকাতা, আশা করছি প্রত্যেকে দেখতে পাচ্ছ, অথবা যারা দেখতে পাচ্ছ না তাদেরকে আমি স্ক্রিনে একটু বড় করে দেবো। এই যে কলকাতা রয়েছে, এই কলকাতা স্টেট হয়ে তুমি ফর্ম ফিল আপ করতে পারো। কতটা টোটাল ভ্যাকান্সি রয়েছে সব কিছু, সব এ টু জেড বিষয় তুমি এখানে দেখতে পারবে। যাদের মনে হবে ডিটেলসে পড়ার, দেখার, অবশ্যই তারা কিন্তু দেখতে পেয়ে যাবে। এই যে আমি উপরের দিকে তুলে দিচ্ছি, ঠিক আছে, নিজের রাজ্যে নিজের ভাষায় তোমরা পরীক্ষা দিতে পারবে। আরও ডিটেলস রয়েছে, প্রত্যেকে প্রত্যেককে বলবো যারা যারা ফর্মটা ফিল আপ করবে একটু ডিটেলসটা এখান থেকে চেক আউট করে নিতে। এবার যেহেতু তুমি তোমার রাজ্যে ফর্ম ফিল আপ করছো, অনেকেই আছে নিজের রাজ্যে না করে কি করবে, আদার্স রাজ্যগুলোতে দেবে। হ্যাঁ, দিতে পারে, কিন্তু তার লোকাল ল্যাঙ্গুয়েজটা তোমাকে জানতে হতে হবে, তোমাকে বুঝতে হতে হবে। দেখো, তোমাকে পড়তে বা লিখতে বা বলতে জানতে হবে। দেখো, এখানে একটা পরীক্ষা হবে, সেটা হচ্ছে এলপিটি, মানে কি ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি টেস্ট। ধরো তুমি কলকাতায় দেখছো ভ্যাকান্সি কম, আচ্ছা আমি পাটনা থেকে ফর্ম ফিল আপ করি, আমি মহারাষ্ট্র থেকে ফর্ম ফিল আপ করি, আমি তামিলনাড়ু থেকে ফর্ম ফর্ম ফিল আপ করি, তাহলে তোমার তার লোকাল ল্যাঙ্গুয়েজ এবং ল্যাঙ্গুয়েজের প্রফিসিয়েন্সি আছে কিনা তার একটা টেস্ট হবে। তুমি মিথ্যা কথা বলছো কিনা ধরা পড়ে যাবে। তুমি যদি তামিলনাড়ু থেকে পরীক্ষা দাও, তুমি তেলেগু জানো কিনা, ঠিক আছে, মহারাষ্ট্র, তুমি যদি ইউপি থেকে দাও হিন্দি প্রপার জানো কিনা, এই বিষয়গুলো কিন্তু তোমাকে চেক করে নেবে এখানে ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি টেস্টে। এরপরে তোমার স্যালারি এখানে পঁয়তাল্লিশ হাজার টাকা থেকে শুরু হবে, আর এইট পে কমিশন লেগে যাওয়ার পর এটা আরও বেড়ে যাবে। তো এই ছিল পুরো বিজ্ঞপ্তির ডিটেলস। খুব কম দিনের জন্য ফর্মটা ফিল আপ হচ্ছে, খুব দ্রুত এর প্রসেসিং হয়। আরবিআই বুঝতে পারছো ব্যাংকেরও বাবা যাকে বলে, আর আরবিআইতে চাকরি পাওয়া মানে সুবর্ণ সুযোগ, মাধ্যমিক পাশে আবেদন করতে পারছো। যারা আবেদন করোনি এখনো করে নিও, আমি সব লিঙ্ক দিয়ে দেবো।
তোমাদেরকে লিঙ্ক তো প্রোভাইড করে দিলাম এবং দেখিয়েও দিলাম ডিটেলসটা, ঠিক আছে। এই যে লিঙ্ক, সেই লিঙ্কে প্রোভাইড বা লিঙ্কের থ্রু তুমি কিন্তু কি করতে পারো, ওয়েবসাইট থেকে ফর্ম ফিল আপ করতে পারো। আমি সবটা দিয়ে দিলাম, স্ক্রিনেও দিয়ে দিচ্ছি, ব্যাকগ্রাউন্ডেও রয়েছে, ডিসক্রিপশনেও দিয়ে দেবো, যাদের ডিটেলসে পড়ার পড়ে নিও। তো এই ছিল আরবিআই এর বিজ্ঞপ্তি। এরপরে যদি ব্যাংকের আরও বিজ্ঞপ্তি আসে, শুনছি ব্যাংকের প্রচুর বিজ্ঞপ্তি আসবে, ক্লারিক্যাল, এছাড়া ম্যানেজার পোস্টে। তো প্রত্যেককে বলবো প্রিপারেশন নিতে থাকো, প্রচুর বিজ্ঞপ্তি আসছে দু হাজার ছাব্বিশ জুড়ে। রেল এক লাখ দেবে, এসএসসিও এক লাখের কাছাকাছি, এবং ব্যাংকেও প্রচুর বিজ্ঞপ্তি আসছে। তো এখন থেকে তৈরি না হলে কিন্তু শুধুমাত্র ফর্ম ফিল আপ হচ্ছে হচ্ছে শুনে ফর্ম ফিল আপ করে কোনো লাভ নেই। তৈরি থাকো যাতে একটা চাকরি দু হাজার ছাব্বিশে পেতে পারো। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো।